আজকের টাটকা খবর, বাংলাদেশ থেকে হাসিনা সরকার পালিয়ে এসেছে আমাদের দেশে। আমরা তাকে জায়গা দিয়েছি, থাকতে দিয়েছি, কিন্তু বাংলাদেশের মানুষ তারা আমাদের সঙ্গে কি ব্যবহার করছে আমাদের স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ আমাদের সঙ্গে বিভিন্ন লেনদেন থেকে তারা বিচ্ছেদ ঘটিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের সরকার, হাসিনা সরকার আমাদেরকে ভালোবেসে আমাদেরকে মন মন টন টন ইলিশ পাঠিয়েছে, কিন্তু এইবার আমরা সংবাদ পেয়েছি বাংলাদেশ থেকে কোনো ইলিশ কলকাতায় আসবে না, ভারতে আসবে না। কি সাংঘাতিক কথা! আমরা কি খাবো, আমরা কি খেয়ে বাঁচবো? বাংলাদেশ থেকে যে ইলিশ আসতো আমরা সেই ইলিশ খপ খপ করে খেতাম, আমাদের পূজা ইলিশ আসতো, আমাদের দেশের মোদী সরকারের কাছে শেখ হাসিনা ইলিশ পাঠাতো, কিন্তু শেখ হাসিনা নিজেই চলে এসেছে, এখন কি আমাদেরকে ইলিশ পাঠাবে? ইলিশ পাঠানো বন্ধ হয়ে গিয়েছে, এতে আমরা গভীরভাবে শোকাহত হয়ে গিয়েছি। আমরা শুনবো বাংলাদেশ থেকে, বাংলাদেশের একজন প্রতিনিধির কাছে আমরা শুনবো কেন তারা আমাদের দেশে ইলিশ পাঠানো বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে।
দেখুন, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে ইন্ডিয়ার দাদারা আমাদের কাছ থেকে অনেক কিছুই লুটোপুটে খেয়েছে, কিন্তু আমরা এখন দেশ স্বাধীন হওয়ার পরে তাদেরকে আর কিছু লুটোপুটে খেতে দিব না। আমরা তাদেরকে ইলিশ অবশ্যই দিব, কিন্তু এক একটা ইলিশের বদলে আমাদেরকে এক একটা করে গরু দিতে হবে।
দেখুন দেখুন কি সাংঘাতিক কথা বলছে এই বাঙালিরা। আমাদেরকে ইলিশ তো দিবে না, ইলিশের পরিবর্তে তারা গোমা নিবে আমাদের কাছ থেকে, আমাদের গোমাকে কেড়ে নিতে চাচ্ছে। এটা আমরা কখনো সহ্য করব না। আমরা বাংলাদেশকে অনেক কিছু দিয়েছি, তাদের কাছ থেকে অনেক কিছু নিয়েছি, কিন্তু গোমার পরিবর্তে আমরা ইলিশ চাই না। প্রয়োজনে তোদের হাসিনাকে তোরা ফেরত নিয়ে চলে যা, তবু আমরা আমাদের গোমাকে দিব না। দেখুন বাংলাদেশের মানুষ সংখ্যালঘুদের উপরে কিভাবে তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমাদের যা কিছু আছে আমরা তাই নিয়ে বাংলাদেশের উপরে ঝাঁপিয়ে পড়বো। বাংলাদেশের মানুষ আমাদেরকে ইলিশ দিতে চাচ্ছে না, কিন্তু আমরা যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে আমরা ইলিশ আনবই। আমাদের সাথেই থাকুন, ওপার বাংলার ওপার বাংলার এই চ্যানেলের সাথে আপনারা থাকুন। আবারও পরবর্তী নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।